নমস্কার বন্ধুরা, মিতার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো macher matha diye mugdal, যা আমরা কম বেশি সব রকম অনুষ্ঠান বাড়িতেই খেয়ে থাকি আর ডালটি খেতেও যথেষ্ট সুস্বাদুই হয়। চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি 2 বাটি মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। এই গরম হতে দেওয়ার পর মুগ ডালটি আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এই মিডিয়াম ফ্লেমে আমি ডালটিকে এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এখন এখানে আমার ডালটি ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটিকে কড়াই থেকে তুলে নেব। আমি ডালটিকে সেদ্ধ করার জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। ডালটিকে তিনবার মতো ধুয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কড়াইয়ের মধ্যে ডালটি। ডালটি দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো লবণ, দিয়ে দেবো 6টা মতো কাঁচা লঙ্কা যা আমি চিড়ে রেখেছিলাম। এবার আমি ডালটিকে সেদ্ধ করে নেব। এখানে দেখুন মুগ ডালটি একদম সেদ্ধ হয়ে গেছে। ডালটিকে ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছি। নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এখানে আমি 2 ইঞ্চি মতো আদা আর 8টা মতো রসুন নিয়ে নিয়েছি। এবার এটিকে আমি পেস্ট করে নেব। তেলটি গরম হয়ে গেছে। এবার আমি মাছের মাথাটি ভেজে নেব। এখানে আমি একটা বড় সাইজের কাতলা মাছকে ছোট ছোট করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি 1 চামচ করে। মাছটি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছের মাথাগুলো কড়াই থেকে তুলে নেব। এভাবে আমি বাদবাকি মাছের মাথাগুলোকেও ভেজে নেব। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নেওয়ার পর আমি তেলটিকে গরম হতে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো 1 চামচ জিরে, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। দেওয়ার পর এইভাবে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। বেশ কিছুক্ষণ এইভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচি। দেওয়ার পর ভালো করে এভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। 3 মিনিট মতো নাড়াচাড়া করে আমার পেঁয়াজটি একদম ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুনের পেস্টটি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। জলটি দেওয়ার পর গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে আমি এভাবে খুন্তি দিয়ে প্রায় 1 মিনিট মতো নেড়ে চেড়ে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো লবণ, দেবো 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো 1.5 চামচ মতো লঙ্কার গুঁড়ো।
আর দিয়ে দেবো 1 চামচ মতো জিরের গুঁড়ো। এবারে আমি মশলাটিকে ভালো করে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন, এখানে আমার মশলাটি কষানো হয়ে গেছে আর মশলাটি থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলো। এবারে আমি প্রায় 1 মিনিটের জন্য এইভাবে নেড়ে চেড়ে মাছের মাথার সাথে মশলাটিকে কষিয়ে নেব। এবার আমি সেদ্ধ করে রাখা ডালটি কড়ার মধ্যে দিয়ে দিলাম। আমি ডালটিকে বেশ কিছুক্ষণ খুন্তি দিয়ে এভাবে নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরই দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। আমি গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে ডালটিকে এভাবে নেড়ে চেড়ে নেব প্রায় 2 মিনিট মতো। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ আন্দাজেই চিনি ব্যবহার করবেন। চিনিটি দেওয়ার পর এইভাবে আমি একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরই আমি ঝোলটিকে 3 মিনিটের জন্য হাই ফ্লেমে ফুটতে দেব। আর মাঝে মাঝে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব, নালে ডালটি কড়াইয়ের তলা লেগে যেতে পারে। এখানে ডালটি ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে 2 চামচ মতো ঘি। দিয়ে দেব এখানে 1 চামচ মতো গরম মশলা। এবারে আমি ডালটিকে একটু এভাবে নেড়ে চেড়ে নেব। মাছের মাথা ডালটি একদমই রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচ বন্ধ করে ডালটিকে কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, যাতে গরম মশলার গন্ধ ডালের মধ্যে ভালোভাবে ছড়িয়ে যায়। আপনারা চাইলে মাছের মাথা ডালের এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর পারলে একটু লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে যাবেন।